হ্যালো welcome students, আমি Arbaz sir Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তো তোমাদের আমি অলরেডি বলতে পারো যে ম্যাথমেটিক্সের সিলেবাসটা একটু বলেছিলাম যে তোমাদের ইউনিট ওয়ানে কী আছে, ইউনিট টুতে কী আছে। তো ওটা আমি পার্টিকুলারলি আলাদা আলাদা ভিডিও বলেছিলাম। রিয়েল অ্যানালাইসিসের উপর একটা ছিল, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপর একটা ছিল। আচ্ছা, আজকে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের সাথে আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের যেটা আমাদের ইউনিট ওয়ান বলতে পারো, ইউনিট ওয়ানের পার্ট ওয়ান পার্ট টু করে আমি তোমাদের কয়েকটা জিনিস বলে দেবো। আচ্ছা, এবারে কিছু ব্যাপার হচ্ছে যেরকম ধরে নাও তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের অনলাইন যে ক্লাসটা আছে সেটা শুরু হয়ে গেছে, অলরেডি পারচেস করে ফেলেছে অনেকে। তোমরাও যারা যারা পারচেস করতে চাও তারা পারচেস করে নাও। আর আমাদের ক্লাস খুব শীঘ্রই শুরু হবে, শুরু হয়ে গেছে বলতে পারো যে বাকি সাবজেক্টগুলোর ক্লাস শুরু হয়ে গেছে, আজকে থেকে অনেক ক্লাস শুরু হচ্ছে। হ্যাঁ, তো তোমাদের যাদের যাদের যার যেটা সাবজেক্টস আছে, কারো সায়েন্সের থাকতে পারে, কারো আর্টসের থাকতে পারে, যার যেটা মানে সাবজেক্ট আছে সে সেটা সাবজেক্টের থ্রুতে আমাদের যে কোচিং সেন্টার সেখানে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দিবে এবং তোমাদের বলে দেওয়া হবে। এবার আমি বলে দিই সায়েন্সের যে ব্যাপার, তোমাদের পেপারগুলোর মধ্যে তোমাদের ক্লাস বলতে পারো আজকে থেকে শুরু। তো যারা যারা পারচেস করেছে তাদের তো ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো যারা যারা এখনও করনি, আমি আগেও বলছিলাম যে তোমাদের এরকম অনেক সময় দেখা গেছে লাস্ট মোমেন্টে মনে হয় যে না লাস্টের মোমেন্টে নিচ্ছে। আমার কথা হচ্ছে তোমরা যেহেতু নিবাই তো একটু লেট করে কেন নিচ্ছ, শুরু থেকে নিলে তোমাদের একটা বেটার হবে না, তোমরা পুরোপুরি ক্লাসটা পাচ্ছ, সেখানে তোমাদেরই সুবিধা হবে অনেকটা। আচ্ছা, তো ক্লাস রিলেটেড বা কোনো কোয়েশ্চেন, কোনো সিলেবাস রিলেটেড কী করানো হবে, কীরকম সিস্টেম, প্যাকেজিং সিস্টেম কী আছে না আছে, সমস্ত কিছু তোমাদের আমি ইন্ট্রোডাকশন ভিডিওতে বলেছিলাম। যাদের এখনও দেখোনি ইন্ট্রোডাকশন ভিডিওতে, ওখানে সমস্ত কিছু বলা আছে, দেখে নিতে পারো। আর যদি তাও কোনো কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই কর্নারে দেওয়া দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে আমাদের সমস্ত কিছু তোমাদের বলে দেওয়া হবে। আচ্ছা, তো আজকে যে ভিডিওটা আছে সেটা হচ্ছে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপরে। তো ডিফারেন্সিয়াল ইকুয়েশনের তোমাদের আমি ইউনিট ওয়ান যেটা আছে সেটা কয়েকটা জিনিস বলে দেবো। তার মধ্যে হচ্ছে কোন টপিকগুলো আমাদের বেশি করে পড়তে হবে সেটা আমাদের আজকে জানবো। তাহলে প্রথমে তোমাদের ইউনিট ওয়ানে যেটা আছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে, যেমন হচ্ছে general and particular explicit and implicit and singular solutions of a differential equation. এবার ডিফারেন্সিয়াল ইকুয়েশন যেহেতু থাকবে সেটা আমাদের কয়েকটা জিনিস এক্সট্রা আসবে, যেমন হচ্ছে জেনারেল ফর্ম থাকতে হবে, থাকবে। এবার জেনারেল ফর্ম থাকবে, তার আন্ডারে কিছু এক্সপ্লিসিট ফর্ম থাকবে, ইমপ্লিসিট ফর্ম থাকবে, থাকলো। নেক্সট এটার থ্রুতে একটা নতুন জিনিস পড়বা তোমরা, সেটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম। এবার যারা ইংলিশ মিডিয়াম থেকে বিলং করে তারা হয়তো এই জিনিসটা পড়ে এসেছো, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে করেছো তাদের এই জিনিসটা আগে ছিল, তো তোমাদের কাছে এই জিনিসটা নতুন কিছুটা হলেও হতে পারে যে সিঙ্গুলার ফর্মটা তোমাদের নতুন করে করতে হবে। তো এই টপিকটা তোমাদের বলতে পারো জেনারেল যে যেটা ব্যাপারটা আছে সেটা তোমাদের ধীরে ধীরে ক্লিয়ার করতে হবে। নেক্সট হচ্ছে কি First order and second first degree equation. এবার তোমাদের ফার্স্ট অর্ডারে তোমাদের পড়েছো dy by dx, first অর্ডারে যখন বার করলাম তখন সেকেন্ড অর্ডারে আমাদের আলাদা আলাদা থাকবে। তো এবার থার্ড অর্ডার ফোর্থ অর্ডার আমাদের থাকে আমাদের। তো তোমাদের ফার্স্ট অর্ডারে যেটা আছে সেটা তোমাদের ডিগ্রি কী আছে, ডিগ্রির সিস্টেমে তোমাদের কিছু অঙ্ক করতে হবে, সেগুলা অনেক প্রসেস আছে, সেই প্রসেসগুলো তোদের করতে হবে। বলে বলতে পারো যে তোমাদের ইলেভেন টুয়েলভে যেটা তোমরা টুয়েলভে বিশেষ করে তোমাদের যেসব জিনিস ছিল সেই সব জিনিসটা তোমাদের আবারও রিপিট হবে কিছু জিনিস শুরুটা, কিন্তু আবার মিডিল থেকে আবার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। নেক্সট হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে এক্সিস্টেন্স থিওরাম। এক্সিস্টেন্স থিওরাম স্টেটমেন্টটা তোমাদের এখানে লেখা আছে অনলি মেজরের মধ্যে, কিন্তু আমি একটা কথা বলে দিই, এখানে যতই বলুক স্টেটমেন্ট অনলি, কিন্তু আমি বলবো যে তোমরা স্টেটমেন্টটা তো পড়বে, সাথে একবার হলেও থিওরামটা দেখে নেবা। আর অনলাইন ভিডিওতে তোমাদের বলাই হবে কোনটা থিওরাম কী আছে, সব নোটসে দেওয়াই থাকবে, তো সেখানে তোমরা দেখতে পারো যারা অনলাইন পারচেস করেছো। তো ওখানে স্টেটমেন্টটা দেখে নিলা, তারপরে বাকি যেগুলো যেগুলো প্রবলেমস আছে সেগুলো দেখলা। তো স্টেটমেন্ট যেটা থাকে এই স্টেটমেন্ট থ্রু তোমাদের অনেক অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনগুলো তোমাদের পড়তে হবে, যাতে তোমরা করতে পারো জিনিসগুলো ধীরে ধীরে, তাহলে অনেকটা তোমাদের সুবিধা হবে। নেক্সট তারপর হচ্ছে এক্সাক্ট ইকুয়েশন অ্যান্ড হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরস। এক্সাক্ট ইকুয়েশন বলতে গেলে এখানে তোমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরস যেটা হচ্ছে আমাদের if value বার করা, ইফ যেটা তোমরা ছোটোবেলায় সমাকলন ধ্রুবক কিছু একটা হ্যাঁ কখনো কখনো ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের তোমাদের if use করতে হবে, যেটা হচ্ছে আমাদের কি ইন্টিগ্রেটিং ফ্যাক্টরস। অ্যান্ড হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন রুলস। রুলস হচ্ছে এর আন্ডারে যে রিলিভেন্স রেজাল্টসগুলো আছে, রেজাল্টসগুলো যে আছে তার কিছু জিনিস করতে হবে, তো এই জিনিসটা তোমাদের করতে হবে। আর আরেকটা জিনিস আছে তোমাদের হচ্ছে linear and Bernoulli equation. Linear equation তোমরা পড়ে এসেছো ক্লাস ছোটো ক্লাসে, তো লিনিয়ার ইকুয়েশন তোমরা পারবা। এবার এর সাথে অ্যাড হচ্ছে তোমাদের বার্নৌলি ইকুয়েশন। বার্নৌলি ইকুয়েশন তোমরা ফিজিক্সে পড়েছো, বার্নৌলির উপপাদ্য, বার্নৌলির থিওরাম ক্লাস নাইনেও ছিল বার্নৌলি উপপাদ্য, কিন্তু এটা বার্নৌলি কিন্তু অন্য কিছু, এটা ম্যাথসের জন্য চলে আসবে ব্যাপারটা। তো এখানে তোমাদের ওই জিনিসটা আরও এক্সট্রা করে পড়তে হবে। আচ্ছা, next special integrating factors and transformation, এটা পার্ট বলতে পারো যে এখান থেকে কমই আসে, খুব একটা আসে না, তাও টপিকটা তোমাদের বলে দিব, আমি বলে দেবো ক্লাসে যারা যারা অ্যাডমিশন হয়েছে। আর লাস্ট একটা পার্ট আছে তোমাদের প্রথম পার্টে যেটা পোর্শনে যেটা আছে প্যারাটার, সেটা হচ্ছে first order but not first degree equation. এটা বলতে পারো এখানে এই জিনিসটা যে আছে একটু কেমন ধরনের বলবা, হয়তো সিলেবাসটা কেমন, first order but not the first degree equation, একটু অন্যরকমের হবে, এখানে রুলসটা চেঞ্জ হবে। আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে চ্যারিয়েটস ক্ল্যারিয়েটস সরি ক্ল্যারিটস ইকুয়েশন, ঠিক আছে। তো এই ক্ল্যারিটস ইকুয়েশন যেটা আছে এইটা তোমাদের ভালো মতো পড়তে হবে। এই জিনিসটা তোমরা যদি ভালো মতো পড়ো তোমাদের অনেকটা সুবিধা হবে। তো এই ইউনিট ওয়ানের পোর্শন ওয়ান যেটা আছে, প্যারাটা যেটা ওয়ান আছে, সেটা তোমরা আজকে ডিসকাস করে দিলাম যে কোনটা কোনটা আমাদের টপিক্স কী থাকতে পারে না থাকতে পারে, এটা আমাদের পড়তে হবে। তো এইগুলো জিনিস দেখলে আমাদের শুরু হবে। আর আমি বারবার বললাম যে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসে যদি তোমরা জয়েন হতে চাও তোমরা অবশ্যই আমাদের নাম্বারটা যেটা তোমরা দেখতে পাচ্ছ কর্নারে, সেখানে ফোন করো, তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিও এখানে অবধি থাকবে। কারো যদি কোনো কনফিউশন বা কোয়ারি থাকে তোমরা অবশ্যই জানাবে। Thank you আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।